ইনফিনিক্স কি জাদুর ফোন নিয়ে এসে দেখেন, একটা ফোন থেকে একটা ফোনে চার্জ হবে, কোনো কেবল লাগবে না, কিচ্ছু লাগবে না। দেখেন আরেকটা ফোন দেখলে চার্জ হবে।
মানে একটা ফোনের উপর আরেকটা ফোন রাখলেই চার্জ হতে থাকবে।
জি জি।
ওয়াও, দেখেন মানে কি চমৎকার ফোন চলে আসছে ইনফিনিক্স। এই ফোন নাকি কিস্তিতে নেওয়া যায়?
কি ভাই কিস্তিতে ফোন নিতে যাচ্ছিলেন? আগে ছিল 6 মাসের কিস্তি, এখন পাচ্ছেন 9 মাসের কিস্তি। আগে ছিল 20% ডাউন পেমেন্ট, এখন পাচ্ছেন মাত্র 15% ডাউন পেমেন্ট দিয়ে ইনফিনিক্সের যে কোনো মডেল আপনি একদম সহজ কিস্তির মাধ্যমে নিয়ে যেতে পারবেন। ইনফিনিক্সের যে কোনো মডেল আমাদের থেকে। আপনার 1-2 কিলোমিটার পরে কি হচ্ছে না হচ্ছে আপনি যা দেখতে চাচ্ছেন, আপনি 100x পর্যন্ত সব কিছু একদম স্টাবিলিটি দেখেন, একদম দাঁড়ায় আছে, একদম দাঁড়ায় থাকবে 100x পর্যন্ত আপনি মাত্র 2000 টাকা।
ওই দেখেন রোডের ওই পারে কি আছে সব দেখা যাচ্ছে। ও জোস জোস। মাত্র 2000 টাকা হলেই দেখেন কি ফোন আপনারা পাচ্ছেন। একটা পেছনে একটি ফ্ল্যাশ লাইট, একটা টর্চ লাইট, সামনে আরো একটি ফ্ল্যাশ লাইট, পাঞ্চহোল ডিসপ্লে। এই ফোনটা যারা আপনাদের কাছ থেকে কিনবে তাদের জন্য কি কি অফার দিচ্ছেন?
এটার সাথে আমরা যে ঈদ উপলক্ষে ভালো একটা অফার দিচ্ছি, যেমন হচ্ছে এখানে আপনার P9 আছে, একটা ওয়াচ আছে, এই দুইটা ফ্রি, একদম ফ্রি থাকতেছে, একটা ব্যাগ, হ্যাঁ দুইটাই দিয়ে দেবো, একটা ওয়াচ, হ্যাঁ দুইটাই দিয়ে দেবো।
দুইটি দিয়ে দিবেন, একটা P9 এবং একটা স্মার্ট ওয়াচ, অনেকগুলো বেল্ট সহ দুইটি দিয়ে দেবেন সাথে। আর কি কি দেবেন?
আর একটা ব্যাকপ্যাক থাকতেছে, একটা ওয়াটার পট থাকতেছে, একটা সেলফি স্টিক থাকতেছে, একটা নেক ব্যান্ড থাকতেছে, একটা মোবাইল স্ট্যান্ড থাকতেছে, সব মিলে 12 থেকে 13 টাকা আমি হ্যাঁ ওয়ালেট দিয়ে দেবো, সব কিছু দিয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ, ওয়ালেট দিবেন না ভাই একটা? ওকে, তা টোটাল কয়টা দিবেন ভাই?
টোটাল 13 থেকে 14টা আমি গিফট এটার সাথে প্রোভাইড করে দেবো।
আর যারা কিস্তিতে নেবে তাদের জন্য গিফট থাকবে না?
তাদের জন্য গিফট থাকবে অবশ্যই, তাদের জন্য গিফট থাকবে। তাদের জন্য অ্যাপলের এয়ারপডস প্রো এটা একদম ফ্রি থাকতেছে, এটা কিস্তিতে নিলে এটা একদম ফ্রি থাকতেছে।
কিস্তিতে নিলেও? ওয়াও, জোস।
তাছাড়া এখানে ব্যাগ, মামপট, money bag, selfie stick, wallet সব কিছু থাকতেছে একদম।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। ইনফিনিক্স ফোনের নতুন আরো একটি ভিডিওতে সবাইকে জানাচ্ছি স্বাগত। ভিউয়ার্স, আপনাদের মধ্যে অনেকেই আছেন যারা ইনফিনিক্সের অফিসিয়াল অথরাইজড স্মার্টফোনগুলো কেনার কথা ভাবছেন, তাদের জন্য কিন্তু চমৎকার অফার চলে আসছে, কিস্তির অফার। ভাই আগে ছিল 6 মাসের কিস্তি, এখন কিন্তু 9 মাসের সহজ কিস্তি পেয়ে যাচ্ছেন। আগে ছিল 20% ডাউন পেমেন্ট, এখন কিন্তু 15% ডাউন পেমেন্ট ইনফিনিক্সের যে কোনো ফোনই নিতে পারবেন। এবং এখান থেকে ফোন পারচেস করলে কিন্তু দেখেন চমৎকার চমৎকার গিফটের অফারগুলো কিন্তু ভিউয়ার্স আপনারা পেয়ে যাচ্ছেন। আকর্ষণীয় আকর্ষণীয় গিফট কিন্তু ইনফিনিক্সের যে কোনো ফোন পারচেস করলেই কিন্তু ভিউয়ার্স আপনারা পেয়ে যাবেন। তো আজকে আমি এই শোরুমটিতে রয়েছে, শোরুমটির নাম হচ্ছে মোবাইল ক্যানভাস, আর শোরুমটির লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর 1 নাম্বারে এসে যে কাউকে জিজ্ঞেস করবেন ক্যাপিটাল টাওয়ার, এবং ক্যাপিটাল টাওয়ারের সামনে এসে হাতের ডান পাশে তাকালে কিন্তু শোরুমটি পেয়ে যাবেন ইনফিনিক্সের অফিসিয়াল অথরাইজ শোরুম। আর এখানে আসলে কিন্তু আপনারা পেয়ে যাবেন আকাশ ভাইকে। ভাই এক এক করে সবগুলো ফোনই দেখবো। শুরুতে কোন ফোনটি দেখাচ্ছেন আমাদেরকে?
শুরুতে যে ডিভাইসটা দেখাবো সেটা তো বর্তমানে সব থেকে বেশি হাইপ ক্রিয়েট করা ডিভাইস ইনফিনিক্সের Note 50, যেটা একদমই মেটাল বডির ফোন।
Note 50
সব থেকে লেটেস্ট ফোন হচ্ছে ইনফিনিক্স Note 50টা। এটার মধ্যে আপনি র্যাম রোম পাচ্ছেন 8 GB RAM, 256 GB। এইটাতে স্পেশালি যে জিনিসটা পাচ্ছেন সেটা হচ্ছে এটাতে মেটাল বডির ফোন পাচ্ছেন, ফুললি মেটাল বডি, এবং এটার মধ্যে পাচ্ছেন 144 হার্জের রিফ্রেশ, যেটা ফর the first time Bangladesh মার্কেটে এত কম বাজেটে 144 হার্জের রিফ্রেশ দিচ্ছে। গেমিংয়ের জন্য সব থেকে বেস্ট একটা ফেসিলিটি পাবেন। তাছাড়া এটাতে স্পেশাল যে একটা ফিচার দিচ্ছে, এটা ওয়্যারলেস চার্জিং ফেসিলিটি পাচ্ছেন।
ওয়্যারলেস চার্জার আছে।
এই বক্সের ভিতরে একটা ওয়্যারলেস পাওয়ার ব্যাংক আপনাকে একদম ফ্রি দিচ্ছে কোম্পানি, আপনাকে আলাদা করে কিনতে হবে না।
ওয়াও, দেখেন মানে বেস ভেরিয়েন্ট যেটা ইনফিনিক্সের Note 50, এটার মধ্যেও কিন্তু আপনারা একটা ওয়্যারলেস পাওয়ার ব্যাংক যেটা আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন।
আপ 50 চার্জার পেয়ে যাবেন, হ্যাঁ পাওয়ার ব্যাংক পেয়ে যাবেন।
হ্যাঁ,
এই ফোনটা আপনি এই চার্জারটা এখানে রেখে দিবেন, অটোমেটিক ফোনটা চার্জ হওয়া শুরু করে দেবে। আপনি দেখেন আমি এটা রাখলাম এখানে, অটোমেটিক ফোনটা চার্জ হচ্ছে।
এই দেখেন, এই যে পেছনে লাগালেই automatic charge হচ্ছে।
For the first time বাংলাদেশে এত কম বাজেট ফোনে এই ফেসিলিটিটা আপনাকে দিচ্ছে।
দেখেন
তাছাড়া আপনি একটু খেয়াল করেন, এখানে কিন্তু মেটামেটের এন্টিনা যেটা বলে সেটা হচ্ছে আপনার নেটওয়ার্ক ফ্রিকোয়েন্সির জন্য এন্টিনা ব্যবহার করেছে। আপনি যখন গেমিং করবেন নেটওয়ার্কটা যাতে বেশি টানে সেজন্য এটা র্যাক দিক দেওয়া আছে, এটাকে নেটওয়ার্ক এন্টিনা ব্যবহার করা হয়েছে।
ওকে,
নেটওয়ার্ক ফ্রিকোয়েন্সিটা অনেক বেশি ভালো পাবেন। 144 হার্জের রিফ্রেশের পাশাপাশি এটা অ্যামোলেড ডিসপ্লে পাচ্ছেন, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট পাচ্ছেন, হেলিও G100 processor পাচ্ছেন, 8 জিবি র্যামের সাথে আরও 8 জিবি র্যাম প্লাস করতে পারবেন। এবং এইটা ফোনটা কিন্তু ফুললি এআই এর ফোন দেওয়া আছে ভাই, Fully AI।
Fully iPhone.
আপনি এই সাইডে যে বাটনটা আছে ওয়ান ট্যাপ এআই, এটাতে বাটন আপনি ক্লিক করে ধরবেন, ফুললি এআই কাজ শুরু হয়ে যাবে।
ওকে,
এখানে এই যে আপনি যা বলবেন তাই কিন্তু এখানে চলে আসবে।
হ্যাঁ, ওয়াও,
ওপেন my YouTube আপনি বলছেন, যে কোনো কিছু হোয়াটসঅ্যাপ থেকে শুরু করে যে কোনো কিছু এখানে বলবেন, অটোমেটিক সব চলে আসবে। এবং ক্যামেরাতে পাচ্ছেন ফ্রন্টে হচ্ছে 13 মেগাপিক্সেল ক্যামেরা, ব্যাকে পাচ্ছেন হচ্ছে আপনার 50 মেগাপিক্সেল ক্যামেরা। এবং চাইলে আপনি সামনে পিছনে একসাথে ভিডিও করতে পারবেন। এখানে দেখেন আমি যদি চাই সামনে পিছনে একসাথে ভিডিও করতে পারবো। দেখেন আমাকেও দেখা যাচ্ছে, পিছনে সাইডটাও দেখা যাচ্ছে।
হুম হুম, ওয়াও, আমাকেও দেখা যাচ্ছে।
হ্যাঁ, এইটা কিন্তু পাচ্ছেন। এবং হাত থেকে পড়ে যাদের ফোনটা ভেঙে যায় তাদের জন্য কি স্পেশাল একটা সুবিধা আপনি পাচ্ছেন এটার মধ্যে। এই ফোনটা কিনলে আপনি পেয়ে যাবেন একটা SBIP card, সেটার মাধ্যমে আপনার ফোন যদি হাত থেকে পড়েও যায় 100 দিনের ভিতরে স্ক্রিন রিপ্লেস করে দিবে, আপনার কোনো টাকা লাগবে না। আর 1 বছর ওয়ারেন্টি তো পাচ্ছেনই আপনি।
ওয়াও
JBL এর সাউন্ড সিস্টেম পাচ্ছেন এবং 8 জিবি র্যামের সাথে আর 8 জিবি র্যাম, টোটাল 16 জিবি র্যামের সাপোর্ট পাচ্ছেন। JBL এর টিউনের সাথে সাথে 45 ওয়াটের ফাস্ট চার্জিং, সাথে 5000 এমএএইচ একটা পাওয়ার ব্যাংক কিন্তু একদম ফ্রি পাচ্ছেন। এই মডেলটা কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 27,999 টাকা। কিস্তিতে যারা নিতে যাচ্ছিলেন তাদের জন্য হবে মাত্র 5440 টাকা হলে কিন্তু কিস্তিতে আমাদের কাছ থেকে এই ফোনটা নিতে পারবেন একদম সহজ কিস্তির মাধ্যমে, কোনো ঝামেলা নেই।
ওয়াও, ওকে।
9 মাসের সুবিধা পেয়ে যাচ্ছেন এই ফোনটাতে। এই ফোনটা কিন্তু কালার হয়েছে তিনটা, এটা স্লিক ব্ল্যাক কালার, একটা টাইটানিয়াম গ্রে কালার, একটা গ্রিন কালার, তিনটা কালার কিন্তু এখনও পর্যন্ত অ্যাভেলেবেল আছে। খুব স্টক খুব সীমিত আছে, যারা নেবেন অবশ্যই আগে আগে যোগাযোগ করবেন আমাদের সাথে, তাহলে কিন্তু আপনি কালারগুলো পছন্দ মতো নিতে পারবেন, নাহলে কিন্তু কালার পছন্দ মতো নিতে পারবেন না। তো যারা নেবেন অবশ্যই আমাদের যে নাম্বার দেওয়া থাকবে নাম্বার যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, আমাদের কাছে যোগাযোগ করলে আমরা কিন্তু পুরো ডিটেলস আপনাদেরকে বলে দিব।
আচ্ছা, এই ফোনটার সাথে কি কি অফার দিচ্ছেন ভাইয়া?
এই ফোনটা যারা আমাদের থেকে ক্যাশ টাকায় কি যারা কিনবে 27,999, 28,000 টাকা যারা কিনবে তাদের জন্য স্পেশালি এখানে দেখেন একটা 8টা স্টেপের একটা ওয়াচ আছে, আপনি চাইলে এটা নিতে পারবেন। আপনি যেটা হ্যাঁ ফুল বক্স, আপনি যেটা ভালো না লাগে এখানে P9 আছে, স্পিকার আছে, এটা আছে, অ্যাপল এয়ারপডস প্রো আছে, এই তিনটা থেকে যে কোনো একটা ভালো লাগলে আপনি একটা নিতে পারবেন।
ফুল বক্স, হ্যাঁ
একটা নিক ব্যান্ড থাকবে, একটা ব্যাকপ্যাক থাকবে, একটা ওয়াটার পট থাকবে, একটা ওয়ালেট থাকবে, এই পাওয়ার ব্যাংকটা একদম ফ্রি থাকতেছে, একটা সেলফি স্টিক থাকতেছে।
থাকবেই, হ্যাঁ।
তাছাড়া OTG box mobile সব মিলে 10 থেকে 11টা টাইমে গিফট কিন্তু এটা আমরা একদম ফ্রি দিয়ে দিচ্ছি।
আর কিস্তিতে যারা নিবে
একদম কিস্তিতে যারা নেবে তাদের জন্য আমরা গিফট অফার রাখতেছি। যেমন আপনারা এখানে বার্ডস দেখতেছেন, একটা বার্ডস পাবেন, একটা ব্যাকপ্যাক পাবেন, একটা ওয়াটার পট পাবেন, একটা পাওয়ার ব্যাংক একদম ফ্রি পাচ্ছেন আপনি। তাছাড়া OTG box mobile সব মিলে আপনার আইটেমে গিফট কিন্তু আমরা প্রোভাইড করে দিব এই ফোনটা যারা কিস্তিতে নেবেন তাদের জন্য।
দেখেন, মানে ক্যাশ টাকা নিলেও গিফট থাকবে, কিস্তিতে নিলেও কিন্তু চমৎকার চমৎকার অনেকগুলো গিফট কিন্তু ভিউয়ার্স আপনারা পেয়ে যাচ্ছেন। Infinix Note 50 8 GB 256 GB super AMOLED display, in display ফিঙ্গারপ্রিন্টের ফোনটার প্রাইস কিন্তু হচ্ছে 28,000 টাকা।
28,000 টাকা,
আর কিস্তিতে নিতে চাই যারা নেবেন তারা মাত্র
5444 টাকা।
5,444 টাকা দিবেন এবং বাকি টাকা 9 মাসের কিস্তি আস্তে আস্তে পরিশোধ করতে পারবে। ভাই, কিস্তির টাকা দেওয়ার জন্য কি দোকানে আসতে হবে?
না, দোকানে আসতে হবে না, বাংলাদেশের যে কোনো স্থানে থেকে আপনার কিস্তির টাকা পরিশোধ করতে পারবেন। একটা অ্যাপস, হ্যাঁ একটা অ্যাপস নামাই দিব, অ্যাপসের মাধ্যমে টাকা পেড করে দেবেন আপনার, হ্যাঁ বিকাশের মাধ্যমে দিতে পারবে।
ঘরে বসে পরিশোধ করতে পারবে, বিকাশের মাধ্যমে দিয়ে দিবে। ওকে, মাসে মাসে কিস্তি 9 মাস ভরে কিন্তু বাকি টাকা কিস্তিটা দেওয়ার সুযোগ সুবিধা থাকছে।
আচ্ছা, ইনফিনিক্সের, আচ্ছা নোট 50, এটা দেখলাম নোট 50 ভাই, তারপর আমাদের কোনটা দেখাবেন?
আর কি কি লাগবে সেটা আমি বলতেছি পরে। Note 50 Pro দেখাবো, এটা কিন্তু বাংলাদেশে এখন পাওয়া যাচ্ছে না বললেই চলে, কারো কাছে প্রোডাক্টটা নাই।
ওকে, হ্যাঁ,
এখন আমাদের কাছে কিছু কিছু ডিভাইস আছে ভাই, কারণ হচ্ছে এটা প্রোডাক্টটা খুবই শর্ট, কোম্পানির কাছে নাই, লিমিটেড স্টক।
লিমিটেড স্টক আছে।
তো এইটার যে কনফিগারেশনটা পাচ্ছেন আপনার 8 GB RAM 256 GB ROM তো পাচ্ছেন, কিন্তু এটার মধ্যে পাচ্ছেন আপনার 90 ওয়াটের চার্জার কিন্তু এটার মধ্যে পাচ্ছেন, এবং ওয়্যারলেস পাওয়ার ব্যাংক তো থাকতেছে বক্সের ভিতরে, ইনবক্সে একটা পাইতেছেন।
ওকে ওকে,
এটাও কিন্তু ফুললি মেটাল বডির ফোন পাচ্ছেন, 144 Hz refresh rate, full HD plus resolution. এইটা ক্যামেরাতে পাচ্ছেন ওয়াইড অ্যাঙ্গেল ক্যামেরা, যারা হচ্ছে গ্রুপ ফটো তুলেন তাদের জন্য সবথেকে স্পেশাল হবে এই ফোনটা।
হ্যাঁ হ্যাঁ,
গ্রুপ ফটোর জন্য ওয়াইড অ্যাঙ্গেল ক্যামেরাটা পাচ্ছেন। তাছাড়া পিছনে পাচ্ছেন হার্ট রেট। যেমন আপনার ধরেন আপনার হার্ট রেট চেক করতে চাচ্ছেন, আপনি এখান থেকে গিয়ে জাস্ট হচ্ছে এখানে হার্ট রেটটা চেক করে দিবেন।
ওকে, হুম হুম, এই পেছনে আঙুলটা লাগালেই হবে।
আমি ধরেন এটা গেলাম, হ্যাঁ এই প্রেশারটা আঙুলটা ধরবেন, অটোমেটিক হার্ট রেট চেক করেছে।
হ্যাঁ, হুম হুম, ওয়াও, দেখেন চমৎকার সুযোগ সুবিধা রয়েছে।
জি, এই ফোনটার সুবিধা কিন্তু এটা পাচ্ছেন। তাছাড়া 144 হার্জ রিফ্রেশ রেট পাচ্ছেনই। এই যে ফোনটা আপনি চার্জ দিয়ে দিচ্ছেন, আপনার ফোনে চার্জ নাই, আপনি চাচ্ছেন এটার সাথে থাকতেছে, আপনি জাস্ট ফোনের পিছনে ধরবেন, অটোমেটিক ফোনটা চার্জ হওয়া শুরু করে দিবে।
এটার সাথেও থাকবে। হ্যাঁ হ্যাঁ, এই যে উপরে চার্জ হচ্ছে দেখেন, ওয়াও।
অটোমেটিক ফোনটা আপনি চাইলে এই ফোনটা থেকে চার্জ শেয়ার করতে পারবেন আপনি অন্য একটা ফোনে, যেমন হচ্ছে আপনি আইফোন থেকে চার্জ নেবেন, নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, রিভার্স চার্জিং একটু দেখান না ভাই আমাদের কিভাবে হবে।
আপনি স্যামসাং, এটা হচ্ছে একটা ফোন লাগবে, যেমন আমি এই ফোনটা থেকে এই ফোনটা চার্জ শেয়ার করবো, আপনি জাস্ট এই ফোনের উপরে একটা ফোন রাখবেন, অটোমেটিক ফোনটা চার্জ হওয়া শুরু করে দিবে।
হ্যাঁ হ্যাঁ,
এই সুবিধাটা কিন্তু এটার মধ্যে পাবেন।
ওকে ওকে, দেখেন
তাছাড়া এটার মধ্যে কিন্তু নেটওয়ার্ক এন্টেনা ব্যবহার করা আছে, JBL sound system পাচ্ছেন, 50 মেগাপিক্সেল ক্যামেরা, সামনে পাচ্ছেন 32 মেগাপিক্সেল ক্যামেরা এবং 90 ওয়াটের ফাস্ট চার্জিং তো পাচ্ছেন। ওয়ান ট্যাপ এআই যে কাজগুলো সবগুলো আপনি এটার মধ্যে পেয়ে যাবেন। এই ফোনটা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 31,999 টাকা, মাত্র 32,000 টাকা ক্যাশ টাকা আমাদের কাছে পেয়ে যাবেন। যারা কিস্তিতে নেবেন তাদের জন্য কিন্তু মাত্র 7,024 টাকা হলে কিন্তু আমাদের থেকে নিতে পারবেন।
7024 টাকা।
7,024 টাকা সর্বোচ্চ 9 মাসের সুবিধা পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে এই ফোনটা।
ওয়াও, আচ্ছা,
তো এই ফোনটা যারা কিস্তিতে কিনবেন তাদের জন্য কিন্তু আমাদের থেকে হিউজ অফার থাকবে যদি প্রোডাক্ট অ্যাভেলেবেল থাকে। যেমন হচ্ছে এখানে একটা ওয়াচ থাকবে, এটা একদম ফ্রি থাকতেছে, একটা নিক ব্যান্ড একদম ফ্রি থাকতেছে। আপনি যদি এটা ভালো না লাগে, তিনটা থেকে একটা ভালো লাগতেছে নিতে পারবেন। Bag, মামপট, money bag, selfie stick, OTG, pop socket, mobile stand, touch pen সব মিলে 10 থেকে 12টা আইটেমে গিফট কিন্তু এটার সাথে আমরা প্রোভাইড করে দেবো। যারা নেবেন অবশ্যই আসার আগে যোগাযোগ করে আসবেন, কারণ স্টক শেষ হয়ে আসার দরকার নাই, কারণ আমরাই না করে দিব। যখন স্টক থাকবে অবশ্যই আসার আগে যোগাযোগ করে আসবেন, তাহলে আমরা বলে দিব আপনাদের আসার জন্য।
ওকে ওকে। আর এই ফোনটা যারা কিস্তিতে নেবে তাদের জন্য কি কি দিবেন ভাইয়া?
তাদের জন্য স্পেশাল গিফট থাকতেছে, এখানে বার্স আছে, এখানে বার্স নিতে পারতেছেন, একটা ব্যাকপ্যাক থাকতেছে, একটা ওয়াটার পট থাকতেছে, একটা পাওয়ার ব্যাংক একদম ফ্রি থাকতেছে, একটা ওয়ালেট থাকতেছে, সব মিলে 9 থেকে 10টা আমি গিফট প্রোভাইড করে দেবো কিস্তি দিন 9-10টা আমি কিন্তু।
ওকে, মানে কিস্তিতে নিলেও প্রায় 9 থেকে 10টা গিফট পেয়ে যাবেন। এবং যারা ক্যাশ টাকা নেবেন তাদের জন্য কিন্তু আরো প্রিমিয়াম প্রিমিয়াম কোয়ালিটির কিন্তু অনেকগুলো গিফট অফার ভিউয়ার্স আপনারা পেয়ে যাচ্ছেন। ভাই আমাদের ভিউয়ার্সরা অনেকেই ঢাকার দূর দূরান্ত থেকে, মানে ঢাকার ভেতরে না ঢাকার বাইরে থেকে অনেকে দেখে থাকে, অনেকে চিন্তা করে ভাই আমাদের এলাকায় হয়তো ফোনটা পাওয়া যায় কিন্তু এত গিফট অফার পাওয়া যায় না, আমরা কুরিয়ারের মাধ্যমে নিলে কি গিফট অফারগুলো পেয়ে যাবো?
হ্যাঁ জি, অবশ্যই কুরিয়ারের মাধ্যমে যারা নেবেন তারা অবশ্যই কুরিয়ারের প্রিবুক করার আগে বা হচ্ছে অ্যাডভান্স করার আগে অবশ্যই যাচাই করে নেবেন যে কোন জায়গায় অ্যাডভান্স করতেছেন, কারণ হচ্ছে অনেক প্রতারক চক্র বাইরেছে, টাকা নিয়ে আসলে প্রোডাক্ট দিতেছে না। তো আপনারা অবশ্যই ভিডিও কলে দেখে আপনার শোরুমটা দেখে তারপর করবেন। আমরা যে গিফটের কথা বলতেছি সবগুলো গিফট হচ্ছে বক্স করে আপনাকে পাঠিয়ে দিব, আপনার সব কিছু দেখে বাকি টাকা পরিশোধ করতে পারবেন। অ্যাডভান্স করতে হবে মাত্র 1020 টাকা অথবা 510 টাকা অ্যাডভান্স করলে আমরা প্রোডাক্টটা প্রোডাক্টটা পাঠিয়ে দেবো, জি।
অ্যাডভান্স করলে করলেই প্রোডাক্টটা পাঠিয়ে দিতে পারবেন এবং গিফট অফার সহকারে কিন্তু চলে যাবে।
হ্যাঁ, আর কিস্তিতে নিতে হলেও কিন্তু অবশ্যই ঢাকার ভিতরে হইতে হবে, ঢাকা শহরে আসতে হবে, আমাদের শোরুমে আসতে হবে।
আচ্ছা, কিস্তি দিতে হলে কি কি ডকুমেন্ট লাগবে ভাইয়া?
কিস্তিতে নিতে হলে যে ডকুমেন্টসগুলো লাগবে, যে কিস্তিতে ফোনটা নেবে তার এনআইডি কার্ড, তার জামিনদারের এনআইডি কার্ড, সে যদি বিকাশ ইউজ করে বিকাশের স্টেটমেন্ট, আর যদি সে চাকরি করে চাকরি আইডি কার্ড, আর যদি বিজনেস করে ট্রেড লাইসেন্স, আর যদি ড্রাইভিং করে ড্রাইভিং লাইসেন্স, এই তিনটা জিনিস থেকে একটা জিনিস কিন্তু লাগবে মাস্ট বি। কারণ হচ্ছে অনেক সময় আসছে যে শুধু এনআইডি কার্ড নিয়ে আসে, যারা তো কিস্তি নিতে পারতেছেন না, কারণ আপনাদের জব আইডি কার্ড লাগবে। একটা জব আইডি কার্ড নিয়ে আসবেন, NID card, nominee NID card, bKash statement, তিন চারটা জিনিস হলে কিন্তু আপনারা কিস্তিতে একদম সহজ কিস্তিতে ফোনটা নিতে পারবেন আমাদের কাছ থেকে।
ওকে, আমরা কিন্তু Note 50 এবং Note 50 Pro দুইটাই দেখলাম। তারপর আমাদের কোনটা দেখাবেন ভাইয়া?
জি। তারপর যেটা দেখবো সেটা হচ্ছে ভাই বাংলাদেশের সেরা ডিভাইস বলতে পারেন এটাকে, বাংলাদেশের সেরা ডিভাইস এটা হচ্ছে ইনফিনিক্সের Note 50 Pro Plus ভাই।
হুম হুম এটা কোনটা? Note 50 Pro Plus? স্পেশালিটি কি ভাই এটার?
স্পেশালিটি হচ্ছে 100x zoom ভাই। আপনার 1-2 kilometre পরে কি হচ্ছে না হচ্ছে আপনি যা দেখতে চাচ্ছেন, আপনি 100x পর্যন্ত জুম করে সব কিছু একদম স্টাবিলিটি দেখেন, একদম দাঁড়ায় আছে, একদম দাঁড়ায় থাকবে।
100x zoom. ওই দেখেন রোডের ওই পারে কি আছে সব দেখা যাচ্ছে। ও জোস জোস, 100x zoom.
100x পর্যন্ত আপনি জুম করতে পারবেন।
এখানে মাত্র 32 84 এখন হয়েছে।
হ্যাঁ, এই যে দেখেন আমি 100x করে দিলাম, কি জায়গা নাই তো, জায়গা নাই তো, জায়গা থাকলে 100x জুমে দেখা যেত।
হ্যাঁ, এই দেখেন 100x zoom, এখানে বোঝা যাচ্ছে না, আরো দূর হলে বোঝা যেত আর কি ভালো। হ্যাঁ, ও
12 জিবি র্যাম পাচ্ছেন, 256 জিবি স্টোরেজ পাচ্ছেন, মেটাল বডির ফোন পাচ্ছেন, এবং এই ফোনটার ভিতরে কিন্তু 100 ওয়াটের একটা চার্জার পাবেন।
100 ওয়াটের
100 ওয়াট চার্জ হতে মাত্র 20 মিনিট সময় লাগবে, মাত্র 20 মিনিটে ফুল charge হয়ে যাবে।
চার্জ হচ্ছে 20 মিনিটের মধ্যে ফুল চার্জ, 0 to 100%।
আর এই যে পাওয়ার ব্যাংকটা থাকতেছে একটা একদম, এইটার সাথে একদম ফ্রি থাকতেছে।
এটাও সাথে থাকবে। দেখেন এটা কিন্তু যারা লং ট্যুরে যায়, হ্যাঁ দেখা গেছে ফোনের চার্জ শেষ হয়ে গেছে, তখন কি এটা সাথে থাকলে আপনি জাস্ট পেছনে ফোনের পেছনে এইভাবে ধরবেন, এইভাবে ধরলেই কিন্তু এই যে দেখেন এখন কিন্তু চার্জ হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, লং অটোমেটিক ফোনটা চার্জ হবে,
হ্যাঁ, এই যে চার্জ হবে।
অটোমেটিক ফোনটা চার্জ হবে।
তো এই চমৎকার এটার সাথে ওই পাওয়ার ব্যাংকটা থাকবে।
এটার সাথে এক পাওয়ার ব্যাংকটা থাকবে। জি।
ওকে, তো এটার আর কি কি ফ্যাসিলিটিস রয়েছে ভাই এটার মধ্যে?
এটা আর ফেসিলিটি হচ্ছে এটাতে পাচ্ছেন হচ্ছে আপনার ওয়ান ট্যাপ এআই, যে ওয়ান ট্যাপ এআই যে সুবিধাগুলো আছে সবগুলো আপনি এটাতে করতে পারতেছেন। এবং সব থেকে স্পেশাল জিনিসটা সেটা হচ্ছে ডায়মন্ড সিটির প্রসেসর পাচ্ছেন বাংলাদেশে। হ্যাঁ, ডায়মন্ড সিটি 8350 5G processor পাচ্ছেন।
ডায়মন্ড সিটি, হ্যাঁ
যারা 5G phone খুঁজতেছেন তার জন্য সব থেকে বেটার হবে এই ফোনটা, কারণ এইটাতে PUBG, Free Fire, Call of Duty যে কোনো ধরনের গেমস আপনি একদম ইজিলি খেলতে পারবেন। 120 FPS এর রেগুলার যেমনি ইচ্ছে আপনি খেলতে পারবেন, কোনো সমস্যা নাই।
ওকে, চমৎকার।
144 হার্জের রিফ্রেশ রেট পাচ্ছেন, সব মিলায় কিন্তু বেটার হবে।
ক্যামেরাটা কেমন হবে ভাই এটা?
এটা ক্যামেরাতে পাচ্ছেন পিছনে 50 মেগাপিক্সেল ক্যামেরা, ওয়াইড অ্যাঙ্গেল পাচ্ছেন 8 মেগাপিক্সেল, 100x zoom তো পাচ্ছেনই, সামনে পাচ্ছেন 32 মেগাপিক্সেল ক্যামেরা। এবং এটা র্যাম পাচ্ছেন 12 জিবি র্যাম, 256 জিবি স্টোরেজ, 12 জিবির সাথে কিন্তু আরও 12 জিবি র্যাম প্লাস করতে পারবেন, টোটাল 24 জিবি র্যাম।
কয়টা ভেরিয়েন্ট আছে ভাই এটা?
এটা একটা ভেরিয়েন্ট হয়, একটা ভেরিয়েন্ট 12 GB RAM, 256 GB 5G phone.
একটা ভেরিয়েন্ট। আচ্ছা, official প্রাইসটা?
অফিসিয়াল প্রাইস হচ্ছে 54,999 টাকা, এবং যারা কিস্তিতে নেবেন তাদের জন্য দেওয়া লাগবে মাত্র 11,664 টাকা হলে কিন্তু আপনি এই ফোনটা নিতে পারবেন আমাদের কাছ থেকে।
আচ্ছা, বাকি টাকা 9 মাসের কিস্তি।
বাকি টাকা 9 মাসের কিস্তিতে ফোন নিতে পারবেন।
আচ্ছা, এই ফোনটা যারা আপনাদের কাছ থেকে কিনবে তাদের জন্য কি কি অফার দিচ্ছেন?
এটার সাথে আমরা যে ঈদ উপলক্ষে ভালো একটা অফার দিচ্ছি, যেমন হচ্ছে এখানে আপনার P9 আছে, একটা ওয়াচ আছে, এই দুইটা ফ্রি, একদম ফ্রি থাকতেছে, একটা ব্যাগ, হ্যাঁ দুইটাই দিয়ে দেবো, একটা ওয়াচ, হ্যাঁ দুইটাই দিয়ে দেবো।
দুইটি দিয়ে দিবেন, একটা P9 এবং একটা স্মার্ট ওয়াচ, অনেকগুলো বেল্ট সহ দুইটি দিয়ে দেবেন সাথে। আর কি কি দেবেন?
আর একটা ব্যাকপ্যাক থাকতেছে, একটা ওয়াটার পট থাকতেছে, একটা সেলফি স্টিক থাকতেছে, একটা নেক ব্যান্ড থাকতেছে, একটা মোবাইল স্ট্যান্ড থাকতেছে, সব মিলে 12 থেকে 13 টাকা আমি হ্যাঁ ওয়ালেট দিয়ে দেবো, সব কিছু দিয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ, ওয়ালেট দিবেন না ভাই একটা? ওকে, তা টোটাল কয়টা দিবেন ভাই?
টোটাল 13 থেকে 14টা আমি গিফট এটার সাথে প্রোভাইড করে দেবো।
আর যারা কিস্তিতে নেবে তাদের জন্য গিফট থাকবে না?
তাদের জন্য গিফট থাকবে অবশ্যই, তাদের জন্য গিফট থাকবে। তাদের জন্য অ্যাপলের এয়ারপডস প্রো এটা একদম ফ্রি থাকতেছে, এটার সাথে কিস্তিতে নিলে এটা একদম ফ্রি থাকতেছে।
কিস্তিতে নিলেও? ওয়াও, জোস।
তাছাড়া এখানে ব্যাগ, মামপট, money bag, selfie stick, wallet সব কিছু থাকতেছে একদম ফ্রি।
মানে কিস্তিতে নিলে প্রায় 7-8টা গিফট তো থাকবেই, আরো বেশি থাকবে।
কিস্তি আরও বেশি থাকবে, আরও বেশি থাকবে, যেহেতু সামনে ঈদ সেহেতু অবশ্যই থাকবে।
দেখেন কিস্তিতে নিলেও গিফট পেয়ে যাচ্ছেন এবং আপনারা ক্যাশ টাকা নিলে কিন্তু হিউজ গিফটের অফার কিন্তু ভিউয়ার্স আপনারা পেয়ে যাচ্ছেন। তো আপনারা যারা কিস্তিতে নেবেন অবশ্যই ডকুমেন্ট যেগুলো লাগবে এগুলো নিয়ে সরাসরি শোরুমে চলে আসবেন। আর যারা হচ্ছে কুরিয়ারের মাধ্যমে নেবেন তারা ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন, সেক্ষেত্রে প্রত্যেকটা গিফটই কিন্তু ফোনের সাথে একসাথেই চলে যাবে।
তারপর যে ডিভাইসটা দেখাবো সেটা হচ্ছে ইনফিনিক্সের সব থেকে লেটেস্ট ডিভাইস এবং সব থেকে স্লিম ডিভাইস বলতে পারেন বা ওয়ার্ল্ডের মধ্যে, কারণ হচ্ছে এটা মাত্র 6.4 mm থিকনেস পাচ্ছেন এই ফোনটা। যারা কার্ভ ডিসপ্লের মধ্যে ফোন করতেছেন একদম রিজনেবল প্রাইস সেগমেন্টের ভিতরে ভালো একটা প্রসেসর হইতে হবে, র্যাম রোমটা ভালো হইতে হবে, ক্যামেরাটা ভালো হইতে হবে, তাদের জন্য সব থেকে স্পেশাল হবে এই ফোনটা। এই ফোনটা কিনলে আমাদের কাছ থেকে পেয়ে যাবেন 1000 টাকা ডিসকাউন্ট হচ্ছে, 1000 টাকা ঈদ উপলক্ষে 1000 টাকা ডিসকাউন্ট, 23,999 টাকা এখন পাবেন মাত্র 22,999 টাকা।
1000 টাকা ডিসকাউন্ট,
কিস্তিতে নিলেও 22,999 টাকা পাবেন এই ফোনটা আমাদের কাছ থেকে। এই ফোনটাতে পাচ্ছেন 8 GB RAM, 256 GB ROM পাচ্ছেন, 256 জিবি 8 জিবির সাথে কিন্তু আরও 8 জিবি র্যাম প্লাস করতে পারবেন। অ্যামোলেড ডিসপ্লে, কার্ভ ডিসপ্লে পাচ্ছেন, ওয়াটার রেজিস্ট্যান্ট পাচ্ছেন, কর্নিং গরিলা গ্লাস 3 পাচ্ছেন, 50 মেগাপিক্সেল ক্যামেরা পাচ্ছেন, 33 ওয়াটের ফাস্ট চার্জিং পাচ্ছেন। সব মিলে কিন্তু one of the best configure কিন্তু এই ফোনটাতে পেয়ে যাবেন। এই ফোনটা কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন কিস্তির মাধ্যমে, সর্বোচ্চ 9 মাসের কিস্তির সুবিধা কিন্তু এটাতে পেয়ে যাবেন। JBL sound system পাচ্ছেন, অ্যামোলেড ডিসপ্লে, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্টের মধ্যে যারা খুঁজছেন তাদের জন্য সবথেকে স্পেশাল হবে এই ডিভাইসটা। এটা প্রাইস ডিসকাউন্টটা মাত্র এখন 22,999 টাকা, কিস্তিতে নিতে হলে মাত্র 4644 টাকা হলে কিন্তু এই ফোনটা নিতে পারবেন। 40 টাকা হলে
4644 টাকা দিলে দেখেন সুপার স্লিম একটা phone, AMOLED display, in display fingerprint, curve display একটা ফোন 4644 টাকা দিলে কিন্তু পেয়ে যাচ্ছেন।
fingerprint ফোন 644 টাকা,
বাকি টাকা 9 মাসের কিস্তি।
বাকি টাকা 9 মাসের কিস্তিতে নিতে পারবেন।
আচ্ছা, এই ফোনটা যারা কিনবে ভাই তাদের জন্য কি অফার দিচ্ছেন ঈদ উপলক্ষে?
এই উপলক্ষে যারা ফোনটা কিনবে আমাদের থেকে তাদের জন্য 1000 টাকা তো ডিসকাউন্ট থাকতেছেই। তার পাশাপাশি এখানে দেখেন অ্যাপলের এয়ারপডস প্রো আছে, স্পিকার আছে, আপনার যেটা ভালো লাগে আপনি এটা নিতে পারবেন।
এটা দিয়ে দিবেন? ওকে,
একটা ব্যাকপ্যাক থাকবে, একটা ওয়ালেট থাকবে, একটা সেলফি স্টিক থাকবে, একটা মানি ব্যাগ থাকবে, সব মিলায় কিন্তু 10 থেকে 11টাতে আমি গিফট কিন্তু এটা প্রোভাইড করে দেবো আমরা।
আর কিস্তিতে নিলে
কিস্তিতে নিলে তো গিফট থাকতেছেই। এখানে ইয়ারবাডস আছে, এখানে ব্যাগ আছে, মামপট আছে, একটা মানি ব্যাগ আছে, একটা সেলফি স্টিক আমি এটার সাথে সেলফি স্টিক দেবো।
সেলফি স্টিক দিয়ে দিবেন?
7 থেকে 8 আমি গিফট প্রোভাইড করে দেবো এটার সাথে।
ওয়াও, জোস। দেখেন হিউজ গিফটের অফার সহ যারা ইনফিনিক্সের অফিসিয়াল ফোন নিতে যাচ্ছেন তারা কিন্তু দেখা গেছে যে ক্যাশ টাকা নিলে একটু বেশি পাবেন এবং কিস্তিতে নিলেও কিন্তু কিছু গিফট থাকবে।
জি জি পাবেন, অবশ্যই পাবেন।
অবশ্যই প্রত্যেকটা ফোনের সাথে কিন্তু কিস্তিতে নিলেও হিউজ গিফট থাকছে।
জি জি জি
আর কিস্তি কিন্তু অবশ্যই ঢাকার মধ্যে, যারা ঢাকার বাইরে তারা কিন্তু কিস্তি নিতে পারবেন না।
ঢাকার মধ্যে জি নিতে পারবেন না।
হ্যাঁ, অবশ্যই ডকুমেন্ট নিয়ে চলে আসবেন, কিস্তি নিতে পারবেন।
তারপর যে ডিভাইসটা দেখাবো সেটা হচ্ছে সবথেকে রিজনেবল প্রাইস সেগমেন্টের ভিতরে অ্যামোলেড ডিসপ্লে, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্টের ফোন। অনেকেই কিন্তু আছে যে ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্টের একটা ফোন খুঁজতেছেন কিন্তু বাজেটটা রিজনেবল হতে হবে, তাদের জন্য কিন্তু সবথেকে স্পেশাল হবে এই ডিভাইসটা। কারণ এইটাতে দেওয়া আছে 8 GB RAM, 128 GB ROM, Helio G100 processor, 120 হার্জের refresh rate, AMOLED display পাচ্ছেন, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, 33 ওয়াটের ফাস্ট চার্জিং, ডাবল স্পিকার, যারা গেমিং করতে চাচ্ছেন তাদের জন্য সবথেকে স্পেশাল হবে, কারণ অ্যামোলেড ডিসপ্লে গেমিং করার মজাই অন্যরকম। আপনি যখন অ্যামোলেড ডিসপ্লেটা বাইরে নিয়ে যাবেন তখন দেখবেন রোদের মধ্যে কত সুন্দর ফেসিলিটি আপনি পাচ্ছেন, কারণ একদম ক্লিয়ার দেখতে পারবেন, যে কোনো ভিডিও আপনি দেখবেন 40% বেশি কালারফুল এটার মধ্যে পাবেন। 50 মেগাপিক্সেল ক্যামেরা পাচ্ছেন পিছনে, সামনে পাচ্ছেন 8 মেগাপিক্সেল ক্যামেরা, 33 ওয়াটের ফাস্ট চার্জিং পাচ্ছেন, ডাবল স্পিকার পাচ্ছেন, সব মিলে কিন্তু অনেক বেস্ট কনফিগার। এই ফোনটা আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র 17,999 টাকা, মাত্র 17,999 টাকা।
17,999 টাকা
এটা একটা কালার আছে টাইটেনিয়াম গ্রে কালার, একটা হচ্ছে স্লিপ ব্ল্যাক, দুইটা কালারই কিন্তু খুবই সুন্দর।
টাইটানিয়াম গ্রে।
এবং এই ফোনটা আমাদের থেকে কিস্তিতে নিতে হলে মাত্র 4000 টাকা হলে কিন্তু আমাদের কিস্তিতে নিতে পারবেন।
আচ্ছা, আর গিফট অফার কি কি দিচ্ছেন?
গিফট অফার থাকতেছে এটার সাথে অ্যাপেলের এয়ারপডস প্রো একদম ফ্রি থাকতেছে, এটা এয়ারপডস ফ্রি একদম ফ্রি থাকতেছে, একটা ব্যাকপ্যাক থাকতেছে, একটা ওয়ালেট থাকতেছে, একটা ওয়াটার পট থাকতেছে, সব মিলে 8-9 আইটেম গিফট কিন্তু এটার সাথে আমরা প্রোভাইড করে দেবো।
এটার সাথে Apple AirPods থাকবে একটা। ওকে
আর যারা কিস্তিতে নেবে তাদের জন্য স্পেশালি এখানে একটা বাস একদম ফ্রি থাকতেছে, একটা ব্যাগ থাকতেছে, একটা ওয়াটার পট থাকতেছে, একটা ওয়ালেট থাকতেছে, সব মিলে 5-6টা আইটেমের গিফট কিন্তু এটার সাথে আমরা প্রোভাইড করে দেবো।
ওকে, মানে কিস্তিতে নিলেও গিফট থাকবে, ক্যাশ টাকা নিলেও হিউজ গিফটের অফার কিন্তু ভিউয়ার্স আপনারা পেয়ে যাচ্ছেন।
জি,
আচ্ছা, এটা তো দেখলেন ভাই AMOLED display, in display fingerprint phone.
in display.
তো এটার মধ্যে দেখতে নাকি আরো কম বাজেটের মধ্যে একটা ফোন আছে,
আরেকটা ফোন আছে, সেটা হচ্ছে infinix hot 50, দেখতে একই রকম, দেখতে একই রকম, এই যে এটা দেখতে একই রকম, ডিসপ্লেটা অ্যামোলেড নাই।
দেখতে একই রকমই। ওকে, আচ্ছা, এটা আর ওইটা দেখতে একই রকমই, জাস্ট ওটার মধ্যে এটা অ্যামোলেড ডিসপ্লে আছে, ওটা অ্যামোলেড ডিসপ্লে থাকবে না, আইপিএস ডিসপ্লে থাকবে।
জি জি এটাই, জি জি আইপিএস ডিসপ্লে।
ওকে ওকে,
ওইটার প্রাইসটা হচ্ছে 16,999 টাকা, 1000 টাকা ডিসকাউন্ট পাবেন মাত্র 15,999 টাকা। এবং এই ফোনটা আমাদের থেকে কিনতে পারবেন মাত্র 3500 টাকা হলে কিন্তু কিস্তিতে নিতে পারবেন, মাত্র 3500 টাকা হলে কিস্তিতে নিতে পারবেন আমাদের কাছ থেকে, সর্বোচ্চ 9 মাসের সুবিধা।
3500 টাকা হলেই। ওকে, দেখেন
এবং এই ফোনটা যারা ক্যাশ টাকা কিনবে আমাদের থেকে তাদের জন্য স্পেশালি এই যে আপনার একটা বার্স পাইতেছেন, একটা ব্যাগ পাইতেছেন, একটা ওয়াটার পট পাইতেছেন, একটা সেলফি স্টিক পাইতেছেন, সব মিলে একটা ওয়ালেট দিয়ে দেবো।
ওয়ালেট দেবেন না একটা? ওয়ালেট দিয়ে দিবেন।
আপনি যেহেতু বলছেন একটা ওয়ালেট আমি এটার সাথে প্রোভাইড করে দিব, সব মিলে 8-9 আইটেমের গিফট কিন্তু এটার সাথে আমরা দিয়ে দেবো, কিস্তিতে নিলে কিছু গিফট আইটেম প্রোভাইড করে দিব, টেনশন নাই।
আচ্ছা, আর কিস্তিতে নিলেও কিছু। ওকে, চমৎকার। এই ফোনটা আমরা দেখে নিলাম। দেখেন দুইটা ফোন কিন্তু দুইটা একই রকমই দেখতে, একটা হচ্ছে hot 50, একটা hot 50 pro।
একটা হচ্ছে হট 50 pro, জি
প্রোর মধ্যে AMOLED display, in display fingerprint পাবেন, এটার মধ্যে IPS display, side mount fingerprint পাবেন, বাকি মোটামুটি সবকিছুই একই রকমই থাকবে।
ফিঙ্গারপ্রিন্ট সব কিছু সিমিলার। জি জি।
আচ্ছা ভাই, এরপর আমাদের কোন ফোনটি দেখাচ্ছেন?
এরপর যেটা দেখবো সেটা হচ্ছে Infinix hot 50i।
Hot 50i। হ্যাঁ,
হ্যাঁ, hot 50i হচ্ছে smart 9, দুইটা ডিভাইস আছে। hot 50iটা আমি আগে দেখাই।
হুম হুম,
এটাতে হচ্ছে আপনার 6 GB RAM, 128 GB ROM পাচ্ছেন। যারা হচ্ছে রিজনেবল প্রাইসের ভিতরে হচ্ছে রাফ অ্যান্ড টাফ ইউজ করার জন্য একটা ফোন করতেছেন, যে গেমিং করবেন না, রাফ ইউজ করবেন অথবা সেকেন্ডারি ফোন হিসেবে ইউজ করতে যাচ্ছেন একটা দামি ফোনের পাশাপাশি, তাদের জন্য কিন্তু এটা বেটার হবে, কারণ এটাতে 6 GB RAM, 128 GB ROM পাচ্ছেন এবং এটাতে পাচ্ছেন হচ্ছে আপনার Helio G81-এর একদম লেটেস্ট প্রসেসর পাচ্ছেন, 120 হার্জের রিফ্রেশ পাচ্ছেন। এই বাজেট সেগমেন্টে for the first time punch hole display পাচ্ছেন। কিন্তু আপনারা কিন্তু দেখবেন মার্কেটে কিন্তু এই বাজারে পাঞ্চহোল ডিসপ্লে ফোন কারণ নয়, আপনি কিন্তু এর মধ্যে পাঞ্চহোল ডিসপ্লে পাবেন, ডুয়াল স্পিকারের ফোন পাচ্ছেন মাত্র, হ্যাঁ ডুয়াল স্পিকারের ফোন পাচ্ছেন এবং পিছনে 48 মেগাপিক্সেলের ক্যামেরা পাচ্ছেন, যেটা সোনি IMX sensor দেওয়া আছে, দুইটা ফ্ল্যাশ লাইট পাচ্ছেন পিছনের সাইডে।
ডুয়াল স্পিকার,
এবং এই ফোনটা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে মাত্র 13,999 টাকা, 14,000 টাকা 99 টাকা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন এই ফোনটা।
13,999 টাকার মধ্যে। ওকে,
এবং এই ফোনটা ডাউন পেমেন্ট আসবে কিস্তিতে নিলে মাত্র 2600 টাকার মতো হলে কিস্তিতে নিতে পারবেন আমাদের কাছে, 2600 টাকা হলে কিস্তিতে নিতে পারবেন আমাদের কাছ থেকে।
2600 টাকা হলেই। আচ্ছা, এটার মধ্যে কিন্তু একটা টর্চ লাইট, একটা ফ্ল্যাশ লাইট, ফ্রন্টে আর একটা ফ্ল্যাশ লাইট কিন্তু আছে এটার মধ্যে।
একটা ফ্ল্যাশ লাইট, তিনটা লাইট আছে, তিনটা ফ্ল্যাশ লাইট কিস্তির মাধ্যমে নিতে পারবেন।
আচ্ছা, তো 2600 টাকা হলে কিস্তির মাধ্যমে নিতে পারবে। এটার সাথে অফার কি কি আছে ভাই?
এটার সাথে অফার থাকতেছে, এটার সাথে একটা বার্স থাকবে, একটা ব্যাকপ্যাক থাকবে, একটা ওয়াটার পট থাকবে, glass, earphone, OTG, pop socket, mobile stand, সব মিলে 8-9 আইটেমের গিফট কিন্তু এটার সাথে আমরা প্রোভাইড করে দেবো।
ওকে, কিস্তিতে নিলেও ওকে।
কিস্তিতে নিলেও এটার সাথে গিফট থাকবে। জান
আচ্ছা, তারপর আমাদের কোনটা দেখাবেন? smart 9।
smart 9 বছরের সেরা সুন্দর ডিভাইস।
হ্যাঁ হ্যাঁ ভাই, এটার মধ্যে নাকি অনেকগুলো লাইট আছে, একটু দেখা দেন না আমাদেরকে।
হ্যাঁ অনেকগুলো লাইট আছে, আপনি দেখেন, এই যে আমি একটা জিনিস দেখাই, এই একটা লাইট জ্বললো, আপনি একটু খেয়াল করবেন, এখন আরেকটা লাইট জ্বল, দুইটা লাইট জ্বলতেছে, দুইটা লাইট জ্বলতেছে না, এখন দেখেন পিছনে আরেকটা লাইট জ্বলতেছে, টর্চ লাইট।
হ্যাঁ হ্যাঁ, নিচে। ওকে, এখন দুইটা চলতেছে। এটা টর্চ লাইট। হ্যাঁ, আচ্ছা, এবার দুইটা একটু জ্বালা দেখেন এবার।
এটা হচ্ছে 5 মিটার পর্যন্ত। দুইটা একসাথে জ্বালানো যায় না, দুইটা আলাদা আলাদা জ্বালাতে হবে আর কি।
হ্যাঁ, ওকে ওকে, দেখেন এই যে দেখেন ফ্রন্টে একটি ফ্ল্যাশ লাইট, পেছনে একটি ফ্ল্যাশ লাইট।
দুইটা একসাথে জ্বলবে হচ্ছে সামনে পিছনে একসাথে, সামনে পিছনে একসাথে জ্বলবে।
কিস্তিতে কত টাকা নেওয়া যাবে ভাইয়া?
কিস্তি থেকে মাত্র 2000 টাকা নিতে পারবেন, মাত্র 2000 টাকা।
মাত্র 2000 টাকা হলেই দেখেন কি ফোন আপনারা পাচ্ছেন। একটা পেছনে একটি ফ্ল্যাশ লাইট, একটা টর্চ লাইট, সামনে আরো একটি ফ্ল্যাশ লাইট, পাঞ্চহোল ডিসপ্লে, এবং আপনারা পেয়ে যাচ্ছেন type C port, dual stereo speaker, side mount fingerprint, 120 hertz refresh rate, always on display থাকবে এটার মধ্যে।
G ডিসপ্লে পাচ্ছে, হ্যাঁ
আচ্ছা, 2000 টাকা হচ্ছে কিস্তির মাধ্যমে নিতে পারবে, কিন্তু ক্যাশ টাকা যারা নিবে কত টাকা নিতে পারবে?
11,999 টাকা। এবং যারা ক্যাশ টাকা নিবে, যারা যদি গিফট যদি না নেয় তাদের জন্য স্পেশাল 4 GB RAM, 128 GB ROM, 128 GB ROM.
11,900 কত জিবি এটা? 128 GB. আচ্ছা,
যারা হচ্ছে এই প্রাইসে নিবে, যারা যদি মনে করেন যে গিফট নেবে না ডিসকাউন্ট নেবে, তাদের জন্য 500 টাকা ডিসকাউন্ট, একদম 500, একদম 500 টাকা ডিসকাউন্ট, 500 টাকা ডিসকাউন্ট।
হ্যাঁ, 500 টাকা ডিসকাউন্ট দিবেন। গিফট না নিলে 500 টাকা ডিসকাউন্ট, তাহলে 4 জিবি 128 জিবি কিন্তু 10,500 টাকা, 11,500 টাকা কিন্তু পেয়ে যাবেন যারা গিফট না নেবেন।
হ্যাঁ, এই ফোনটা শুধু 11,500 টাকা। গিফট না নেবেন তাদের জন্য শুধু কিন্তু এই মডেলটার জন্যই, শুধু এই মডেলটার জন্য, শুধু এই মডেলটার জন্য ডিসকাউন্ট হবে।
আর যারা ফুল টাকায় নেবে এটার জন্য ডিসকাউন্টটা পাবেন আপনারা 4/128-এর ক্ষেত্রে।
জি, 4/128 ক্ষেত্রে যারা গিফট যারা নেবে তাদের জন্য স্পেশালি এটার সাথে, অবশ্যই এটার সাথে বেটার গিফট দেবো, এটা দিব, একটা ব্যাগ দিব, একটা ওয়ালেট দিব, একটা ওয়াটার পট দিব, একটা ওয়ালেট দিব, তার জন্য একটা মোবাইল স্ট্যান্ড একদম ফ্রি থাকে।
আচ্ছা, আর গিফট যারা নিবে ভাই, অনেকে বলবে যে ভাই 500 টাকার বেশি গিফট দিতে হবে কিন্তু। ওকে, মোবাইল স্ট্যান্ড।
গ্লাস, ইয়ারফোন, ব্যাকপট সব কিছু পাচ্ছেন, কিস্তি নিলেও গিফট হবে।
আচ্ছা, কিস্তিতে নিলেও পাবে কিছু, কিস্তি নিলেও কিছু পাবে।
জি জি
ওকে ভাই, আমরা এক এক করে সবগুলো ফোনই দেখে নিলাম। যারা কুরিয়ার নেবে তারা তো গিফটগুলো পেয়ে যাবেই, যারা সরাসরি আসবে কোথায় আসবে?
অবশ্যই সব কিছু। তারা যারা সরাসরি ঢাকার মিরপুর 1 নম্বর এসে আমাকে কল দিবেন, অথবা ঢাকা মিরপুর 1 নম্বর এসে কাউকে জিজ্ঞেস করবেন যে ক্যাপিটাল টাওয়ার শপিং কমপ্লেক্সটা কোন জায়গায়। ক্যাপিটাল টাওয়ারের ঠিক মেন গেটের ডান পাশে কিন্তু আমাদের শপটা আছে। ক্যাপিটাল টাওয়ারের একটাই শোরুম ইনফিনিক্সের, এখানে আসলে আমাদের কাছে পেয়ে যাবেন। আর আমি এখানে সবসময় থাকবো, আসার আগে অবশ্যই কল করে আসবেন, জেনে আসবেন যে এই প্রোডাক্টটা আছে কি না, কারণ অনেক সময় দেখা যায় আসলেন প্রোডাক্টটা নাই, তো আপনাদের হ্যারাসমেন্ট হওয়ার লাগে।
ওকে,
তো আসার আগে অবশ্যই কল করে আসার চেষ্টা করবেন। আর অন্য কোনো শোরুমে যাবেন না, কারণ অনেক শোরুমে দেখা যায় যাওয়ার পরে গিফট দেয় না, যেন আমাদের হয় যায় এই দোকানে গেছিলাম গিফট দেয় না, কিন্তু আমাদের শোরুমে আসলে অবশ্যই আমরা গিফট প্রোভাইড করে দিই।
হুম হুম, হ্যাঁ হ্যাঁ, অবশ্যই বলতে হবে যে ভিডিও দেখে এসেছেন, সেক্ষেত্রে কিন্তু পাবেন আপনারা।
হ্যাঁ, ভিডিও দেখে আসেন। জি জি,
আজকে আমাদের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।